গুতা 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 মিঙ্গু। চাচা, আমি তো অনেকদিন পর পঞ্চগড়ে এসেছি চাচা। আর কি কাউ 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 কাউ।
কি এর ছাতার মাথা কাউ কাউ লাগাইছে রে?
ও বুঝেছি, নিশ্চয় তার বাথরুম পেয়েছে। তারা আমার সাথে এরকম করলো কেন? তারা কি গরিব? আরে কে ফোন দিছে? হ্যালো বন্ধু, আরে আমি তো গ্রামে এসেছি। হ্যাঁ, তোকে তো আমি জানাতে পারিনি রে। আরে বলিস না, গ্রামে প্রচুর গরম, সবকিছু চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা আমি তোকে পরে ফোন দিব। ওকে ওকে। ও অনেকদিন পর আসলাম, গ্রামে তো ভালোই হাওয়া। ও চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবা তোমার তো চিনলাম না।
চাচা আমি শহর থেকে এসেছি গ্রামে অনেকদিন পর চাচা। ওয়াও, মিঙ্গু মিঙ্গু মিঙ্গু
আরে কি এর ছাতার মেঙ্গো, এটা আম আম
আম এ ভেরি নাইস।
আম আম।
চাচা আমি তো অনেকদিন পর পঞ্চগড়ে এসেছি চাচা, আপনাদের একটু পঞ্চগড়টা এলাকা একটা একটু ঘুরিয়ে দেখাবেন চাচা।
কোন থেকে আইছো না নে?
আমি শহর থেকে এসেছি চাচা।
আচ্ছা চলুন না দেখাইতেছি।
ও চলেন তো।
আমাদের গ্রামের মধ্যে এটি একটা ভালো জায়গা আছে ঘোরার মতো, এই জায়গায় দেখেন, এটা হচ্ছে ঘুরুনা জায়গা, নানের দেখাইতেছি।
Wow nice park.
কিসের প্যাক? এটা পাকটা।
হ্যাঁ নাইস, ওয়াও নাইস, ওয়াও পার্কে কাউ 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 কাউ
কি এর ছাতার মাথা কাউ কাউ লাগাইছে রে?
কাউ কাউ গুতা গুতা গুতা।
কি এর কাউ কাউ গুতা গুতা লাগাইছে? বাল ছাল পাগল ছাগল কোন দিকে আসে থাকে না জায়গা আমি।
লোকটা চলে গেল কেন? ও বুঝেছি, নিশ্চয় তার বাথরুম পেয়েছে। আচ্ছা দেখি একটু পার্কটা। পার্কে তো খালি কাউ আর কাউ, মানুষ কোথায়?
আজ পর্যন্ত জীবনে একটা প্রেম করতে পারলাম না, আজকে একটা মাইয়ারে প্রস্তাব দিছি, কি কইছে জানো?
কি?
হ্যাঁ আমারে বলে প্রস্তাব রিজেক্ট করে দিছে। এখন কি করবো ক?
আরে চলো এটা রোডে নিয়ে আসি।
ওটা নিয়ে যাবো তো?
যাবো।
কোন আবাল হয়েছে দেখো তো ওটা। ওই মামা ঢাকা থেকে তেরা আছে, ওদের এরকম কি গেলে আমার এখানে আবাল তাবাল মনে বলে। আজকে আরে নিয়ে মজা নি মামা একটু। আরে ডাক দে।
ওই ডাক দে তো ওরে। এই এদিকে আয়।
ও ব্রাদার, আমি আমি
হ্যাঁ তুই তুই এদিকে আয়।
wow village man, hi bro, what's up?
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Hi,
হ্যাঁ তোর আমি এনে বইতে বইছি, তুই তো এনে বসস, বড় ভাই ছোট ভাই নিয়ে বিয়া দিবি একটা হয়ে গেল না এটা। বউ এখন বউ, এখন বউ, সমস্যা নেই।
sorry sorry
বাড়ি কই তোর, কই থেকে আইসস?
ব্রো, আমি ঢাকা থেকে এসেছি ব্রো। কি অবস্থা আপনাদের বলেন?
এর কাছে যা যা আছে সব নিয়ে আনি। কি করছ তোরা?
হ্যাঁ হ্যাঁ, কাজটা ঠিক আছে, বডিটা কিন্তু সুন্দর আছে রে।
নিয়ে আনি। হ্যাঁ হ্যাঁ, সব সুন্দর হয়েছে, নিয়ে আনি। হ্যাঁ।
হেই বেটা, রাখ তোর অবস্থা, কি কি আছে বাইর কর,
বাইর কর, কি কি আছে এটি নিয়ে
বাইর কর,
তোমরা এরকম করছো কেন আমার
সব নিয়ে নে,
ওর কাছে করে খুলে নে, বাইর কর,
সাথে?
সব খুলে নে এগুলা।
মোবাইলটা আমার বন্ধুর জন্য এসেছি,
না না, এগুলো তোমার বন্ধুর না, এগুলা তো দিয়ে আনছি বাসা থেকে।
যা বেটা, যা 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 যা।
তোমরা আমার সাথে এরকম করলে কেন? তোমরা কি খুব গরিব?
হ্যাঁ আমরা করি, যা।
ওরা আমার সাথে এরকম করলো কেন?
এ বেটা, এ বেটা খারাপ,
কি ভাইয়া ডাকলেন কেন? আমার তো সবকিছু নিয়ে নিলে, ব্যাগটাও নিয়ে নেবেন ভাইয়া, এটাতে কিচ্ছু নাই তো।
এদিকে এদিকে ব্যাগটা রেখে যা, ব্যাগটা দে, ব্যাগটা দে, ব্যাগটা দে, ওইটা যাই, ব্যাগটা দে, যা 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 যা
আপনারা আমার সাথে এরকম করলেন কেন ভাইয়া?
যা।
আপনারা কি গরিব?
পয়সা দেন, পয়সা দেন, পয়সা দেন।
তারা আমার সাথে এরকম করলো কেন? তারা কি গরিব? আমি তো শুনেছি গ্রামের মানুষ গরিব। ও বুঝেছি, এই জন্য মনে হয় তারা আমার সবকিছু নিয়ে নিচ্ছে, তারা গরিব।
বন্ধুরা তো আমার ঢাকার থেকে আইতাছে, বন্ধুরা তো একটু বড় টাইপের, এটা যে আবার রাস্তাঘাটে কি করে না, আমার তো যা দেখুন দরকার, যাই দেখি রাস্তাঘাটে আবার কার হাতে যে কি করতেছে আল্লাহ জানে। ওই যে বন্ধুরা তো দেখা যাইতেছে, বন্ধুরা বন্ধুর এই অবস্থা কে, কারণটা কি? বন্ধু ঢাকার থেকে আইতেছে, এই তো
ও বন্ধু তুমি এসেছো, ভালো আছো বন্ধু?
কি খবর বন্ধু? তো তোমার এই অবস্থা কে, তোমার ব্যাগ পাতি কই?
বন্ধু আর বলিও না, তোমাদের এলাকার মানুষ কি খুব গরিব।
কেন বন্ধু কি হয়েছে?
আস্তে আস্তে আমার ওখানে কয়েকটা গরিব ছেলে পেলে আমার মোবাইল নিয়ে নিচ্ছে, ব্যাগ নিয়ে নিচ্ছে, তোমার জন্য একটা আইফোন আনছিলাম সেটাও নিয়ে নিচ্ছে।
আয় আয় কি কয়, গাঞ্জটির হাতে মনে হয় পড়লো বন্ধু, তাইলে আমার কে নিছে আসো তো দেখি।
হ্যাঁ আমি তো ভাবছি ওরা গরিব, আমিও দিয়ে চলে এসেছি,
না ওগুলা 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 নেশা পানি করে, এই জন্যই তো। তুমি তুমি কি বোকা, তুমি ওগুলা দিছো কেন?
আমার কাছ থেকে তারা জোর করে নিয়ে নিচ্ছে।
আসো দেখি।
কি রে ওস্তাদ তো মুরগিটারে আবার নিয়ে আইতাছে, কিছু সেরা টেরা গেছিস নাকি ওস্তাদ?
দিছি তো ভাই, দেখতে একটু ভালো মতো চেক দিছি, হয়তো পকেটে আরো কিছু আছে।
নিয়ে আইতেছে, নিয়ে আইতেছে যে ওস্তাদে।
আনুক দেখি। আচ্ছা ওস্তাদ আসুক।
ওস্তাদ তো বোকা দিব দেখলে যদি থাকে কিছু।
আয় তো বন্ধু, আয় তো দেখি আমার উপরে কেনা আছে, তোর জিনিসপাতি রাইখা দেয় এ এলাকায় আমার উপরে কেউ আছে নাকি?
আরে গরিব মনে হয় ছেলেগুলা। বন্ধু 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 এই যে এই এরাই তো, এই গরিব ছেলেগুলাই আমার কাছ থেকে ইয়ে নিয়ে গেছে।
আয় তো দেখি কেনা আছে। কি কিরে সাপরি, তোরা এই জায়গায় এর কাছ থেকে কিছু নিছিস নাকি তোরা?
আরে ভাই, এটা আপনার কি হয়? এর কাছে তো নিচে কিছু, এটা কি কিছু হয় নাকি আপনার?
আরে বেটা, এটা আমার বন্ধু হয়, ঢাকার থেকে আইছে, এর কাছ থেকে কি কি নিছস দে দে, কি কি নিছস দেখি।
আরে ভাই এটা আপনার কি আমরা তো জানি না। এ ভাই এগুলা নিচে নিয়ে আনেন।
দেখি কি কি নিছস দে, সব কিছু দে।
সব কিছু।
বেটা তোরা লোকজন চিনস না বেটা, তোরা যার তার কাছে মারিং দেয়।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ভুল হয়ে গেছে, সরি ভাই, ভুল হয়ে গেছে।
ভাই ওর কাছে মাপচা, আমার বন্ধুর কাছে মাপচা।
আচ্ছা ভাই, মাফ করে দেন। আচ্ছা ভাই, ভুল হয়ে গেছে, মাফ করে দেন। আচ্ছা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আরে বন্ধু তুই চিন্তার কোনো কারণ নাই, আমার আমার উপরে এলাকায় কেউ আসেনি, তোর জিনিসটা গিয়ে দিব আমি থাকতে। ওগুলো সব আমার আমার লোকজন, ওরা ওরা গুলা রাখতে পারবে না, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।